অপেক্ষার পালা শেষ, বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডটা পেয়ে গেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিশ্বকাপে যাবার আগে যে জিম্বাবুয়ে সিরিজটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয়োজন করেছিল তার পেছনের কারণ ছিল একটাই, ক্রিকেটারদের যাচাই বাছাই করে চূড়ান্ত পর্যায়ে একটা ফাইনাল স্কোয়াড তৈরি করা বিশ্বকাপের জন্যে। কিন্তু এক ম্যাচ বাকি থাকতেই সেই স্কোয়াডটা বিসিবি পেয়ে গেছে, কারণ চতুর্থ ম্যাচে sakib, mustafiz এবং soumya এই তিন ত্রয়ী দলের সঙ্গে যোগ দিয়েছেন, অর্থাৎ পূর্ণাঙ্গ একটা স্কোয়াড কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড পেয়ে গেছে এবং চতুর্থ ম্যাচ শেষেই মূলত স্কোয়াডটা ফাইনাল হয়ে গেছে নির্বাচকদের জন্য। আমরা যদি চতুর্থ ম্যাচটাকে কেন্দ্র করে স্কোয়াডটা দেখি বিশ্বকাপের জন্য কেমন হতে পারে, সেক্ষেত্রে একটু মিলিয়ে নেওয়া যাক। ওপেনিংয়ে ছিলেন tamim, অর্থাৎ জুনিয়র tamim, তানজিদ tamim এবং soumya সরকার। লিটন কুমার দাস এবং soumya সরকার, এই পজিশনটা নিয়ে ওপেনিংয়ের এই একটা স্লট নিয়ে আসলে বড় শঙ্কা ছিল কে হবেন তানজিদ tamim এর সঙ্গে, কারণ তানজিদ tamim যেভাবে পারফর্ম করছেন এই জিম্বাবুয়ে সিরিজে তার টি টোয়েন্টিতে অভিষেক হয়েছে, সেখানে তিনি প্রথম ম্যাচে ফিফটি করেছেন এবং চতুর্থ ম্যাচে এসেও ফিফটি করেছেন, অর্থাৎ চার ম্যাচের দুটাতেই কিন্তু অর্ধশতক এবং এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক এই সিরিজে তানজিদ tamim. সো তানজিদ tamim কিন্তু অটো চয়েস এবং সবশেষ বিপিএলে তার পারফর্ম মনোমুগ্ধকর। সব মিলিয়ে তানজিদ tamim এর সাথে কে হবেন সেটা আসলে ছিল বড় প্রশ্ন ওপেনিং স্লটে। সেখানে লিটন কুমার দাস ধারাবাহিকভাবে ব্যর্থ, প্রথম তিন ম্যাচে তার ব্যর্থতার পর soumya সরকারকে নিয়ে আসা হয়েছে এবং soumya সরকার কিন্তু চতুর্থ ম্যাচে চৌত্রিশ বলে একচল্লিশ রানের দারুণ একটা ইনিংস খেলেছে। এই জায়গাতে তিনি তার জায়গাটা মোটামুটি পাকা করে ফেলেছে, অর্থাৎ বলাই যায় ওপেনিং স্লটে বিশ্বকাপে একাদশে তানজিদ tamim এর সাথে soumya সরকার থাকছেন। litton das বাদ যাবে না, স্কোয়াডে থাকবেন, তিনি হয়তো ব্যাকআপ ওপেনার হিসেবে থাকবেন, অথচ তার কিন্তু মেইন ওপেনার হয়ে soumya সরকারকে ব্যাকআপ থাকার কথা ছিল, এটাই বোধহয় কারমা। এরপর থাকছেন তিন নম্বরে তাওহিদ হৃদয়, অটো চয়েস, দারুণ খেলে যাচ্ছেন, চমৎকার ফর্মে আছেন। তারপর রয়েছেন অধিনায়ক শান্ত চার নম্বর পজিশনে। শান্ত, নাজমুল হাসান শান্ত পারফর্মটা খুবই যাচ্ছে, তাই ক্যাপ্টেন হিসেবে তার কোনো নক নেই। তারপরও যেহেতু উনি ক্যাপ্টেন, হয়তো ক্যাপ্টেন কোটাতে তাকে রাখতেই হবে, সে কারণে শান্ত টিকে যাবেন এই দলে। তারপর রয়েছেন বাংলার ক্রিকেটের মহানায়ক sakib আল হাসান, যিনি কিনা ফিরে এসে দারুণভাবে বল করে চমৎকারভাবে ম্যাচটাকে নিয়ন্ত্রণ নিয়েছে। স্পেশালি যদি শেষ ওভারের কথা বলা হয়, দুই দুইটা উইকেট নিয়ে ম্যাচটা কিন্তু sakib এর হাতেই জয় পেয়েছে বাংলাদেশ। যদিও ব্যাট হাতে নিষ্প্রভ ছিলেন sakib, কিন্তু sakib তো বিশ্বসেরা অলরাউন্ডার, হয় বল না হয় ব্যাট, কোনো এক জায়গাতে তিনি কিন্তু তার পারফর্মটা করে দেবে এবং সেটা কিন্তু শেষ ম্যাচে sakib আল হাসান দেখিয়েছেন। এরপর জাকের আলী এবং মাহমুদুল্লাহ রিয়াদ, এই পজিশনটায় একটা বড় প্রশ্ন ছিল কে আসতে যাচ্ছেন, কে থিতু হবেন আর কে বা বাদ পড়বেন। লিটন কুমার দাস যেহেতু দল থেকে ছিটকে গেছেন, সেক্ষেত্রে উইকেট কিপিং পজিশনের জন্য হলেও জাকের আলীকে দরকার। সেক্ষেত্রে মাহমুদুল্লাহ রিয়াদ দারুণ পারফর্ম করেও আসলে বরাবরের মতোই একদম হতাশ হতে হচ্ছে তাকে। তিনি আসলে একাদশের সুযোগ পাওয়ার সম্ভাবনা একেবারেই কম। আমরা গত বিশ্বকাপের আগেও দেখেছি তাকে দলে নেওয়া না নেওয়া নিয়ে কত দোলাচল হয়েছিল, শেষ পর্যন্ত বিশ্বকাপে গিয়েছেন, তিনি পারফর্ম করেছেন, কিন্তু বারবারই যখনই তিনি বাদ পড়েছেন কখনোই কিন্তু তিনি তার পারফরমেন্সের জন্য বাদ পড়েনি। এই পজিশনের জন্য রিয়াদকে ম্যাক্সিমাম টাইমে বাদ পড়তে হচ্ছে এবং এবারও কিন্তু এই বিশ্বকাপেও তার কপাল পড়ছে এই পজিশনের জন্য। জাকের আলীর সঙ্গে ফাইটে আসলে রিয়াদ পিছিয়ে পড়ছে। জাকেরকে উইকেট কিপিংয়ের জন্য এই জায়গাটাতে জাকের আলী অ্যাডভান্টেজ নিয়ে আসলে দলে টিকে যাচ্ছেন এবং রিশাদ হোসেন থাকবেন অনায়াসেই। তিনি বিপিএল যেভাবে পারফর্ম করেছেন একজন লেগ স্পিনার হিসেবে তাকে আসলে রাখতে চাইবে। একটা লেগ স্পিনার খেলানোর অনেক দিনের প্ল্যান বাংলাদেশের, বিশ্ব ক্রিকেটে ওয়ার্ল্ড কাপের মতো মঞ্চে সব দলই একজন লেগ স্পিনার রাখে, সেক্ষেত্রে রিশাদকে লেগ স্পিনারের পাশাপাশি তিনি যেভাবে ব্যাট করেন, ডেথ ওভারে যেভাবে পাওয়ার হিটিং করেন, সেই জায়গাটায় আশার আলো হয়ে আছেন রিশাদ। সে কারণে হয়তো রিশাদকে সুযোগ দেওয়া হবে একাদশে। বোলিং ডিপার্টমেন্টে তাসকিন তো থাকবেন অটো চয়েস, তানজিম sakib খেলেছে লাস্ট ম্যাচে, কিন্তু sakib এর জায়গায় বিশ্রামে থাকা শরীফুল অটোমেটিকলি দলে চলে আসবে। বর্তমান সময়ে বাংলাদেশের টপ পেসার, মূল পেসার, স্ট্রাইক বোলার শরীফুলের কোনো বিকল্প নেই। সেক্ষেত্রে sakib কে বেঞ্চে বসিয়ে শরীফুল মূল একাদশে চলে আসবে অটোমেটিকলি। এবং mustafiz রহমান অটো চয়েস দারুণভাবে চোদ্দ উইকেট নিয়েছে আইপিএল থেকে এসে এবং শেষ ম্যাচে এসেও কিন্তু দারুণভাবে বল করেছেন, চার চারটা উইকেট নিয়েছেন। সো মুস্তাফিজের আসলে বিকল্প নেই, মুস্তাফিজও থাকবেন। এবং লাস্ট ক্রিকেটার হিসেবে তানভীর ইসলাম আরেকজন স্পিনার, তাকে আসলে হয়তো সুযোগ দেওয়া হবে না, মোস্ট প্রবাবলি তার জায়গায় সাইফুদ্দিন চলে আসবেন। মোহাম্মদ সাইফুদ্দিন দারুণভাবে ব্যাটে বলে পারফর্ম করছেন বিপিএল থেকে শুরু করে এখন পর্যন্ত, সেই সাইফুদ্দিনও বিশ্রামে আছেন, তবে তাকে আসলে দলের সঙ্গে অলরাউন্ডার হিসেবে ঢুকিয়ে দেওয়া হবে। সো মোটামুটি কোনো ধরনের সমস্যা না হলে, বড় ধরনের কোনো পরিকল্পনায় পরিবর্তন না আসলে এটাই হবে বাংলাদেশের বিশ্বকাপের মূল একাদশ।